হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা বিশ্বাস প্রত্যেকে অনেক বেশি ভালো আছি। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা Facebook page, Facebook profile create করার পরে আমরা ভিডিও আপলোড করি, বাট যে পরিমাণে ওয়াচ টাইমটা বাড়ার কথা সে পরিমাণে বাড়ে না। এটার কারণ হচ্ছে যে আমরা যে ক্যাটাগরি দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করি কিংবা আমাদের ফেসবুক পেজ প্রোফাইলটা ক্রিয়েট করি, সেই ক্যাটাগরি অনুযায়ী আমাদের ভিডিওগুলো আপলোড করতে হবে। যেমন হচ্ছে আমি রান্নার একটা ক্যাটাগরি দিয়ে একটা ইউটিউব চ্যানেল কিংবা আমাদের একটা পেজ ক্রিয়েট করা হয়েছে। এখন সেখানে দিচ্ছি আমরা ট্যুর ট্রাভেলস বা কিংবা ট্যুর ট্রাভেলস ক্যাটাগরি দিয়েছি বা ফুটবলের একটা ক্যাটাগরি দিয়েছি, কিন্তু দিচ্ছি অন্য কোনো সংক্রান্ত ভিডিও। এক্ষেত্রে আসলে আমাদের গ্রোথ হবে না, বরং ডিমোশন হয়। এটা আমি বাস্তব প্রমাণিত। কিছুদিন আগে আমি স্কিল বেস পোস্ট আপলোড যখন করেছি তখন আমার পেজটা অনেকটা গ্রোথ হয়েছিল, কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছি, বাট স্কিল বেস না, ট্যুর ট্রাভেলস বা অন্য বিষয়বস্তু সংক্রান্ত নিয়ে, যার কারণে আমি দেখতেছি যে আমার দিন দিন পেজটা ডিমোশন হয়ে যাচ্ছে গ্রোথ হওয়ার বদলে। তো এটা আমি বাস্তব প্রমাণিত, তাই আপনারা সবাই এটাকে ফলো করবেন। তাহলে আশা করি যে ক্যাটাগরি অনুযায়ী আমরা যদি সবকিছু ঠিক রাখতে পারি তাহলে আমাদের পেজটা গ্রোথ হবে কিংবা আমাদের ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হবে, অন্যথায় হবে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।